নমস্কার, Piyali's home recipe তে সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আমের চাটনি রান্না করব। তার জন্য প্রথমে আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে 1 চা চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দু টুকরো করে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি খোসা ছাড়িয়ে কেটে রাখা আমটা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ নুন আর দিয়ে দেব 1 চা চামচ হলুদ, দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে রাখতে হবে, কারণ আদাটা অনেক সময় ছিটকে গায়ে লাগতে পারে। তার জন্য গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়ে আদা বাটাটা দিতে হবে। দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব 1 চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা একটু ফুটিয়ে নেব, কারণ আমটা এই জলের মধ্যে সিদ্ধ হবে। ফুটে উঠেছে, আমটা সিদ্ধ হয়ে গেছে। জলটা দেওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি আমটা সিদ্ধ করার জন্য। আমটা সিদ্ধ হয়ে গেলে তারপরে চিনিটা দিতে হবে। চিনিটা দিয়ে নিয়েছি। এবার এটা আরও 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলে আমের চাটনিটা হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট ফোটানো হয়ে গেছে, যে আমের চাটনিটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, এরকম দেখতে হচ্ছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।